মহালয়ের আগে পুজো আর হাতে গোনা সামান্য কিছুদিন। কুমোরটুলিতে সেই ছবিই দেখতে পাওয়া যাচ্ছে। সারে সারে মাটির প্রতিমা এখানে তৈরি হচ্ছে। মাটি দিয়ে শিল্পীরা প্রতিমা গড়ে চলেছেন। মাটির তালগুলো জল দিয়ে ভালো করে মোলায়েম করে মেখে তারপর প্রতিমার কাঠামোর গায়ে সুনিপুণ হাতে লেপন করে চলেছেন। রং হওয়ার আগের মুহূর্তে চলছে মাটি লেপনের ফাইনাল টাচ। শিল্পী ময়ূর তৈরি করছেন, কাঠপিকের ময়ূর। এরপর রং দিয়ে চলবে রঙের কাজ, রং তুলির কাজ চলবে প্রতিমার ওপরে। কুমোরটুলিতে প্রতিমা গড়ার শিল্পের সাথে আরও অনেক শিল্পে এইসব শিল্পীদের কাজ চলছে। যেমন ধরুন গয়নার কাজ, প্রতিমার কাপড়ে বিভিন্ন ধরনের জড়ি, লেস, চুমকির কাজ, মুকুট তৈরির কাজ, এই সমস্ত কাজ নিয়েই কুমোরটুলি এখন প্রচুর ব্যস্ততা দিন কাটাচ্ছে। খুব উৎসাহ নিয়ে ঘুরছি মায়ের চোখ আঁকা দেখব বলে। তবে যেখানেই যাই, যেখানেই মায়ের চোখ আঁকা হচ্ছে, সেখানেই বাঁশের বেড়া দিয়ে জায়গাটা বন্ধ করে রাখা হয়েছে, ভিতরে প্রবেশের অনুমতি নেই। অনেক কষ্টে বেড়ার ফাঁক দিয়ে সামান্য কিছু অংশ ধরতে পেরেছি, সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরলাম। শিল্পী রং তুলির কাজ করে চলেছেন।
প্রতিমার মুকুট তৈরি চলছে, জড়ি অভ্র দিয়ে মুকুট তৈরি হচ্ছে। আর এই যে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, যেটা ধরবো বলে কুমোরটুলিতে ঘুরে বেড়ানো, মায়ের চোখ আঁকা দেখা। বেড়ার ফাঁক দিয়ে যতটুকু ধরতে পারা যায় চেষ্টা করেছি।